TSR, Tripura State Rifles. আজ কিছু ছবি ইতিমধ্যেই বেরিয়ে এসেছে, নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায় কিছু ছবি এসেছে, যা দেখে আপনারা মনে করবেন হয়তোবা তা বিহারের বা উত্তরপ্রদেশের ছবি। না, এ হচ্ছে ত্রিপুরার ছবি। TSR জওয়ানরা এই গরমের মধ্যে ঠিক এইভাবেই তাদের যাত্রা করছে। জানা গেছে যে ভিড়ে ঠাসা হাঁসফাঁস গরমে সাধারণ যাত্রীদের সাথে চরম দুর্ভোগে সফর করছেন রাজ্যের TSR জওয়ানরা। সংশ্লিষ্ট দপ্তরের উদাসীনতায় জওয়ানদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার। জানা গেছে 31শে অক্টোবর গুজরাটের আহমেদাবাদে অনুষ্ঠিত ভারত একতা দিবসের প্যারেডে যোগ দিতেই রাজ্য থেকে প্রায় 1.5 শতাধিক TSR জওয়ানকে পাঠানো হচ্ছে, কিন্তু তাদের জন্য ট্রেনে বিশেষ বগির কোনো ব্যবস্থা করেনি কর্তৃপক্ষ। ফলে জওয়ানদের সাধারণ যাত্রীদের সঙ্গেই ঠাসাঠাসি করে কষ্ট করে যাত্রা করতে হচ্ছে। যাত্রাপথের অব্যবস্থা, ভিড়, গরমে একাধিক জওয়ান অসুস্থ হয়ে পড়ছে বলেই অভিযোগ। অন্যদিকে যখন জওয়ানদের এমন দুরবস্থার মধ্যে ট্রেনে পাঠানো হচ্ছে, তখন অফিসাররা একেবারে আরাম আয়েসে বিমান যাত্রা করছেন, আর তা নিয়ে ক্ষোভ আরো বাড়ছে। একদিকে যখন ভিআইপিরা আরাম আয়েশ করে যাতায়াত করে, তবে সে জায়গায় TSR-দের কেন এই দুর্ভোগ পোহাতে হয়? সরকারি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে কেন তাদেরকে এই গরমে দুর্ভোগ পোহাতে হচ্ছে? 1.5 শতাধিক সেখানে মানুষজন যাচ্ছেন, 1.5 শতাধিক TSR জওয়ানদের পাঠানো হচ্ছে, আর তাদেরকে যেহেতু বিশেষ একটি কাজে, সরকারি কাজে পাঠানো হচ্ছে, তবে কেন তাদের জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে না? কেন গুজরাটের আহমেদাবাদে অনুষ্ঠিত ভারত একতা দিবসের প্যারেডে যোগ দেওয়ার জন্য স্পেশাল কোনো বগি রাখা হয়নি? আর ঠিক এই সময়টাতে প্রত্যেক বছরই এই ছবিটা দেখা যায়। তার পেছনে একটা অংশের দাবি যে ঠিক এই সময়ের মধ্যেই বিএড করতে অনেকেই পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দেয়, আবার অনেকেই পরীক্ষা শেষ করে বাড়িতে আসে। তাই এই সময়টাতে যেহেতু প্রচুর সংখ্যক রাজ্যের ছাত্রছাত্রীরা বহিরাজ্যে পরীক্ষা দিতে যান, ঠিক এই সময়ে যাত্রীদের অনেকটা কষ্ট হয়, ছাত্রছাত্রীদের অনেকটা কষ্ট হয়ে যায় ট্রেনের টিকিট পেতে। আর ঠিক এই সময়টায় 1.5 শতাধিক TSR কে কিভাবে পাঠিয়ে দেওয়া হলো তা নিয়ে কিন্তু বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে। একদিকে গরম আর অন্যদিকে ভিড়ে ঠাসা বগি, আর তাতেই অসুস্থ হয়ে পড়ছে TSR জওয়ানরা। এর দায় ভার কার? কার রয়েছে গাফিলতি? সরকারি প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য সরকার যদি TSR কে সেখানে দেওয়ার নির্দেশ দেয় বা আদেশ দেয়, সেই জায়গায় তাদেরকে সঠিকভাবে নিয়ে যাওয়ার দায়িত্বটাও কিন্তু যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই সংশ্লিষ্ট অংশের। তো তারা কি তাদের সঠিক দায়িত্বটা পালন করছে? যদি পালন করতো তবে কেন এত কষ্টের মধ্যে তাদেরকে যেতে হচ্ছে। তারা সঠিকভাবে শৌচালয়ে যেতে পারছেন না, তারা খাবার আনতে বগি থেকে বেরোতে পারছেন না। ঠিক এই বিভৎস ছবি কিন্তু নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায় ধরা পড়েছে। এখন দেখার বিষয়, এই গোটা বিষয়ে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে।